সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজ 31 মে 2024 অনুষ্ঠিত হয়েছে সিভিল সার্জন কার্যালয় জামালপুরের নিয়োগ পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে সিভিল সার্জন কার্যালয় জামালপুরের স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের প্রশ্ন সমাধান। এক, শুদ্ধ বানান লিখুন। মুমূর্ষু শুদ্ধ বানান হবে ময় হ্রস্বকার ময় দীর্ঘকার মূর্ধন্য ষ রেফ হ্রস্বকার। স্বায়ত্তশাসন শুদ্ধ বানান হবে দন্ত্য স ব ফলা আকার অন্তঃস্থ য় তত্ত্ব তালব্য শ আকার দন্ত্য স দন্ত্য ন। পুঙ্খানুপুঙ্খ শুদ্ধ বানানটি হবে পয় হ্রস্বকার উ খ আকার নয় হ্রস্বকার পরিকার উ খ এবং ঊর্ধ্বতন শুদ্ধ বানান হবে রসু দৈব রেপ ত ন। সন্ধিবিচ্ছেদ উচ্চারণ উদ্যোগ চরণ, কুলোটা কুলযুগ অটা, পাবক পৌযুগ অক, নিরূপ নিযুগ রোগ। তিন, এক কথায় প্রকাশ করুন। যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব। গবাদি পশুর পাল বাথান। দাঁতে বিষ আছে যার আশি বিষ। সমুদ্রের ঢেউয়ের শব্দ কল্লোল। চার, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। বিনা পানি, বিনা পানিতে যার বহুব্রীহি সমাস। সিংহ পুরুষ, পুরুষ সিংহের ন্যায় উপমিত কর্মধারয় সমাস। ক্ষীণজীবী, ক্ষীণভাবে বাঁচে যে উপপদ তৎপুরুষ সমাস। তেলে ভাজা, তেলে ভাজা যা অলুক তৎপুরুষ সমাস। পাঁচ, রাইফেল রুটি আওরাত উপন্যাসটি কে লিখেছেন? উত্তর আনোয়ার পাশা। ছয়, হীরা মালিনী কোন কাব্যের চরিত্র এবং উক্ত কাব্যটি কে লিখেছেন? উত্তর অন্নদামঙ্গল এবং কাব্যটির লেখক ভারতচন্দ্র। সাত, হুতুম পেঁচা কার ছদ্মনাম? উত্তর কালী প্রসন্ন সিংহ। আট, স্বাস্থ্যসেবায় কমিউনিটি ক্লিনিকের ভূমিকা লিখুন। নয় নং ছিল আর Write five sentence about Smart Bangladesh. 10, Fill in the gaps with preposition. He has been ill dash Sunday last, শূন্যস্থানে বসবে since. Raju is senior dash Ananya, শূন্যস্থানে বসবে to. He refers to me dash the letter, শূন্যস্থানে বসবে for. I am looking dash a job, শূন্যস্থানে বসবে ফর। 11, Write down the correct spelling of the words. Millennium correct spelling হবে MILLENNIUM. Dilemma correct বানান হবে DILEMMA। Committee correct বানান হবে COMMITTEE এবং কফি কারেক্ট বানান হবে COFFEE। Translate into English. চলো বেড়াতে যাই। Let's go for a walk. শিশুটি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। The baby fell asleep crying. তার ঠান্ডা লেগেছে। He has caught cold. অতি লোভে তাঁতি নষ্ট। Grasp all, lose all. আমি লোকটিকে আসতে দেখলাম। I saw the man coming. 13, Make sentence with the following words. Dark house, অজ্ঞাত পরিচয়। We should not discuss politics with a dark house. Blue blood, অভিজাত বংশীয়। He is proud of his blue blood. Sixth sense, ষষ্ঠ ইন্দ্রিয়। She had a sixth sense. Black sheep, কুলাঙ্গার। He is a black sheep of his family. 14, Write down the author of the following books. The Origin of Species, Charles Darwin. War and Peace, Leo Tolstoy এবং হ্যামলেট উইলিয়াম শেক্সপিয়ার। গণিত ও সাধারণ অংশের সমাধানটি পরবর্তীতে দেওয়া হবে। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি ও ফলাফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।